নমস্কার বন্ধুরা, ড্রাগন ডেজার্টে আপনাদেরকে স্বাগতম। তো যারা ভাবছেন ড্রাগন চাষ করবেন, তো তাদের আগে বলবো যে আপনারা এই সেট করার পরিকল্পনা নিন, কেননা সেট না করলে আমাদের ড্রাগন গাছের অবস্থা দেখবে আসুন, আপনাদেরও দেখলে খুব খারাপ লাগবে। তো আগেই বলছি সেট করবেন, তারপরে যে ড্রাগন গাছ চাষ করার পরিকল্পনা নেবেন। দেখুন প্রচণ্ড রোদের কারণে আমাদের ড্রাগন গাছ হলুদ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো তার জন্য আমি এই সেট বানিয়েছি, নিজের হাতে করেছি এই সেট। আমি শেডটা একটু দেখাতে বলবো আমি। তো দেখতে পাচ্ছেন শেডটা গ্রিন নেট, খুব উপকার পাচ্ছি আমি, কেননা ড্রাগন গাছ রোদের হাত থেকেও পাচ্ছে আমার, এবং হাওয়াও চলাচল করতে পারছে। তো হ্যাঁ হ্যাঁ দাদা, আমি সব খুঁটি নিজের হাতেই বানিয়েছি।
এই খুঁটিগুলো কি আপনি নিজে বানিয়েছেন?
তো এই খুঁটি বানানোর যারা যারা পরিকল্পনা নিচ্ছেন, তো একটা কথাই বলবো তাদেরকে, এই খুঁটিতে আপনার শেডেরও কাজে লাগবে, এবং আরেকটা যে ড্রাগন চাষ করব আমি পরিকল্পনা নিয়েছি, গাছ আরও বাড়াবো।
এখানে চারটা গাছ বসে যাবে আবার
হ্যাঁ, এখানে সুন্দরভাবে চারটা গাছ বসে যাবে, এখানে আমি রড দিতে পারবো, দুটা করে দুটা রড দেবো, দিয়ে এরকম টায়ার দিয়ে এরকমভাবে করতে পারবো।
এইভাবে এইভাবে।
তো আপনারা যারা ভাবছেন শেড করবেন, তো খুঁটিতে প্রথম কথা এরকম পাইপ বসিয়ে দেবেন, যাতে আপনারা রডগুলি দিতে পারেন। তাই বলবো যে ড্রাগন গাছ যারা পরিকল্পনা করছেন চাষ করবার, তারা আগে শেড করার পরিকল্পনা মাথায় নিন।
এটা কত ফুট হাইট আছে?
এটা আপনার আছে 12 ফুট, 12 ফুট আছে এটা, তার মধ্যে 5 ফুটে আছে এটা আমার। তো হ্যাঁ, খুব কষ্ট লাগছিলো ড্রাগন গাছগুলো এরকম হলুদ হয়ে যাচ্ছে, এরকম শুকিয়ে গেছে।
অ্যাপ্রক্স
দেখুন রোদে, প্রচণ্ড রোদের কারণে এরকম শুকিয়ে গেছে। তো আমি আরও এই খুঁটিগুলোর মাধ্যমে গাছ বাড়ানোর পরিকল্পনা নিয়েছি অলরেডি। তার জন্য আমি এই পাইপ দিয়ে ফুটো করে রেখেছি চারদিকে,
একসাথে দুটোই কাজ হয়ে যাবে।
একসঙ্গে দুটোই গাছ হয়ে যাবে আমার। আমি আরও এপ্রিল মাসের পরে আমি আরও চারা তৈরি করাতে বসাবো,
তো মোটামুটি যারা ড্রাগন চাষ করার চিন্তা করছেন তারা এইভাবে আগে সেট করার পরিকল্পনা নেবেন।
পরিকল্পনা নেবেন।
অ্যাকচুয়ালি প্রচণ্ড গরম, তো সেক্ষেত্রে ড্রাগন গাছ হিট সহ্য করতে পারে, কিন্তু বেশি হিট সহ্য করতে পারে না। তো 40 ডিগ্রি অ্যাবাভ হয়ে গেলে ড্রাগন গাছ আমাদের এই রকম হলুদ হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই জন্য আমাদের গাছকে বাঁচাতে এই শেড করা। প্রচণ্ড রোদে এরকম হলুদ হয়ে আপনাদের গাছ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো এটা এই জন্যই ভিডিওটা করা। যারা ড্রাগন চাষ করতে চাইছেন তারা অবশ্যই অবশ্যই শেডের কথা মাথায় রাখুন আগে।
তারপর ড্রাগন চাষ করবেন। এটা আগের বছর এগুলো ছোট ছোট ছিল, এই গাছগুলোর বয়স এখন আপনার মাত্র কত বয়স দাদা আপনার গাছটার?
এটা আমার হতে যাচ্ছে 1 বছর সামথিং হবে আর কি।
তো এক বছরের গাছ ভালোই হেলথ আছে, এবছর ফল ফুলের আশা করছেন?
হ্যাঁ অবশ্যই, মার্চ মাসের শেষ তো হয়ে গেল, এপ্রিলের ফার্স্ট উইকে আমি ফল পাওয়ার আশা করছি। কেননা আমি প্রচণ্ড গাছের প্রতি খাটছি, ফল যাতে আমি আশা করবো এই বছরের মধ্যে। তো তার জন্য আমি এই গ্রিন নেটের পরিকল্পনা করেছি। তো গাছ আমার এরপরে খুব, আমি গ্রিন নেট খাটিয়ে খুব উপকারিতা পাচ্ছি গাছগুলোর প্রতি। দেখতে আমার খুব ভালো লাগছে এরপরে যে গাছ আমার নষ্ট হচ্ছে না, আবার সে আগের পর্যায়ে গাছের সৌন্দর্য ফিরে আসছে। তো আপনারা যারা ভাবছেন যে ড্রাগন চাষ করবেন তারা কিন্তু অবশ্যই আগে
একটু খুঁটিগুলো দেখবেন, আপনারা যদি খুঁটি কিনে আনেন না এরকম খুঁটি পাবেন না।
গ্রিন নেট আগে ব্যবস্থা করবেন।
দেখুন খুঁটিগুলো একটু দেখুন, খুঁটিগুলো ঠিক আছে 12 ফুট 2 ফুট গাড়া আছে, আর হাইটটা আছে 10 ফুট।
খুঁটি আমি নিজে হাতে বানিয়েছি। তো এই খুঁটিতে আমার পাইপ বসানো আছে, এদিকে রড দেবো, স্ট্রাকচার বানানো আছে, আমি এরপরে টায়ার দিয়ে গাছ দিতে পারবো।
এইরকম ঠিক এরকম স্ট্রাকচার করা আছে,
তো আমি
দুই দিকে দুটো রড দিয়ে। এটা কিভাবে বানিয়েছেন দাদা?
এটা আমি রড দিয়েছি, পাইপ দেওয়া ছিল যখন খুঁটিটা তৈরি করি আমি, তো তার জন্য টায়ার দিয়ে এরকম বানিয়েছি যাতে গাছটা ভালোভাবে আমার তৈরি হয় বা লম্বা গ্রোথ হয়।
এরকম কি এটাতেও করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, সেম সেম আমার যতগুলো বড় 10-12 ফুটের খুঁটি আছে আমি প্রত্যেকটাই পাইপ বসিয়ে রেখেছি যাতে আমি রড দিতে পারি এবং রিংটা টায়ার দিয়ে করতে পারি। তো আমি এটা মাথায় ভেবে রেখেই করেছি। আমি এপ্রিল মাসের দিকে আমি গাছ নতুন চারা বসাবো ভাবছি। আমি গাছ পরিকল্পনা করে যে মাটি আমি তৈরি করবো এরপরে, তো আপনাদেরকে সেই ভিডিও আপনাদেরকেও দেখাবো আমি।
সে ভিডিও দেখাবেন।
তো এখন দেখতে পাচ্ছেন ড্রাগন গাছগুলো খুব সুন্দর দেখাচ্ছে। গ্রিন নেটের আমি খুব উপকার পেয়েছি গ্রিন নেটটা টাঙিয়ে।
তো আপনারা যদি ড্রাগন চাষ করেন আগে গ্রিন নেটের কথা ভাববেন। উপরে অ্যাকচুয়ালি গ্রিন নেট নয়, গ্রীষ্মকালের জন্য, মানে গ্রীষ্ম প্রচণ্ড রোদকে প্রোটেক্ট করার জন্য যা যা পরিকল্পনা আছে আমি গ্রিন নেটটাই ইউজ করেছি। যদি আরও বেটার কিছু পরিকল্পনা আপনাদের থাকে সেইভাবেই একটু করুন। প্রচণ্ড রোদ কিন্তু গাছ জ্বলে যাবে, হলুদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ধন্যবাদ।